আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলে আসছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে ভাওয়াল মির্জাপুরের হাটটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই হাটটি গাজীপুরের ভাওয়াল মির্জাপুরে অবস্থিত এবং এই হাটটি একটি সাপ্তাহিক হাট। প্রতি বুধবার দিন এই হাট বসে। এই হাট সম্পর্কে বলতে গেলে এই হাটটি অনেক পুরনো হাট এবং এটি গাজীপুরের একটি ঐতিহ্যবাহী হাট। তো বন্ধুরা, চলুন এই হাটটি আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানো যাক। দর্শক বন্ধুরা, এই হাটটিতে আপনারা সকল ধরনের শাকসবজি এবং মশলা পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এক সিরিয়ালে কিন্তু আপনারা পেঁয়াজ, আলু, রসুন এগুলো দেখতে পাচ্ছেন। আবার পরবর্তীতে পিছনের সাইডে শসা, টমেটো এবং বিভিন্ন ধরনের সবজি কিন্তু রয়েছে। ভাওয়াল মির্জাপুরে এই হাটটিতে আসলে আপনারা অনেক কম টাকাতেই পেঁয়াজ, মরিচ, রসুন, আলু এগুলা কিন্তু কিনতে পারবেন। এই হাটে আসলে আপনারা নিঃসন্দেহে টাটকা শাকসবজি পেয়ে যাবেন। তার কারণ হলো চারপাশের যে গ্রামগুলো আছে এগুলোতে যেই শাকসবজিগুলো চাষ করা হয় সেগুলোই কিন্তু বুধবারে হাটে উঠানো হয়।
কেজি কত এটা? কেজি কত? এক কেজি।
দর্শক বন্ধুরা, কয়েকদিন ধরেই কিন্তু টানা বৃষ্টি হচ্ছে। আজকে সকালেও অনেক বেশি বৃষ্টি হয়েছে। এর জন্য হাটের কর্তৃপক্ষ তাঁবু টানিয়ে দিয়েছে পুরো বাজারেই। আমি এখন আছি হাটের উত্তর পাশে। এই পাশটাতে সব থেকে বেশি শাকসবজি পাওয়া যায়। আহ পশ্চিম দিকে আপনারা মাছ পেয়ে যাবেন। তো আমি একটু পরে মাছের ওইখানে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কি পরিমাণ মাছ উঠে বা কিরকম মাছ উঠে। সামনে কিছু ড্রাগন ফল দেখতে পাচ্ছি। এইগুলো এখানে একটি চা বাগান নামে একটি জায়গা আছে, সেখানে এগুলো চাষ করা হয়, সম্ভবত সেখান থেকে নিয়ে আসা হয়েছে এগুলো। তো সবগুলো দোকানের মাঝখানে মাঝখানে এরকম মশলার দোকানও আপনারা পেয়ে যাবেন, তবে মশলার দোকান একটু কম শাকসবজির দোকানের তুলনায়। দর্শক বন্ধুরা, আমি এখন আপনাদেরকে মাছ দেখানোর চেষ্টা করব যে এই বাজারে কি পরিমাণ মাছ ওঠে। হাঁটতে হাঁটতে আমি মাছের এই পাশটাতে চলে আসলাম। আজকে কিন্তু বাজারে অসংখ্য পরিমাণ মাছ উঠেছে। ছোট বড় সকল ধরনের মাছই কিন্তু আপনারা এই বাজারে পেয়ে যাবেন। এখন আমি আপনাদেরকে পুরো মাছ বাজারটাই ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন এখানে দুইটা বড় মাছ আছে। তো এখানে পাঙ্গাস মাছও কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এগুলা কিন্তু তাজা মাছ। বড় মাছের পাশাপাশি আপনারা কিন্তু ছোট ছোট বিলের মাছও পেয়ে যাবেন।
দর্শক বন্ধুরা, আজকে বাজারে কিন্তু অনেক ধরনের মাছই উঠেছে। পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, গুড়া মাছ। তা আপনারা যারা গাজীপুরের আশেপাশে থাকেন তারা চাইলে কিন্তু বুধবারের এই হাটে এসে বিভিন্ন ধরনের মাছ কিনতে পারেন। এখানে কিছু শুটকি মাছও আছে। এই শুটকি মাছগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ ভালো। আপনারা একদিন হাটে আসলেই, পুরো হাটটি ঘুরলেই আপনারা বুঝতে পারবেন এই হাটটি কেন ঐতিহ্যবাহী হাট। এই হাটটি কিন্তু অনেক বছর ধরে হয়ে আসছে। তো এই হাটটি কিন্তু অনেক জনপ্রিয় একটি হাট, ভাওয়াল মির্জাপুর হাট। এই হাটটিতে আপনারা শাকসবজির পাশাপাশি খাবারের জিনিসও পেয়ে যাবেন। নিমটি, পেঁয়াজও, মুরুলি এইসব জাতের বিভিন্ন ধরনের কিন্তু খাবার পেয়ে যাবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অনেকে রাস্তার পাশে বিভিন্ন জিনিস নিয়ে বসেছে। তবে ভাওয়াল মির্জাপুরে হাটের দিনে এই রাস্তাটিতে জ্যাম লেগে যায়, কারণ এই একটাই মাত্র রাস্তা জামালপুর যাওয়ার। তবে এই রাস্তাটা এই একটা দিনই শুধু জ্যাম থাকে, পরবর্তীতে এই রাস্তাটা ফ্রি থাকে অন্যান্য দিন। এই হাটটিতে শাকসবজির পাশাপাশি আপনারা কিন্তু জামা কাপড়ও পেয়ে যাবেন। ছোটদের, বড়দের সকল ধরনের জামা কাপড়ই আপনারা হাটে পেয়ে যাবেন। দর্শক বন্ধুরা, আজকের হাটের ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি কমেন্ট করে দিবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।